Hey guys, welcome to my new vlog. কালকে তোমরা জানো যে একটা ভিডিও দিয়েছিলাম, তালকে মিক্সিতে পিষে তালের জুস বানিয়েছিলাম। সেই তালের কিছুটা বেঁচেছিল, আইসক্রিমের খাবে ভরেছিলাম, দেখো জমে গেছে। আরও মিষ্টি দিয়েছিলাম এবং এটা কিন্তু ওই জুসের থেকেও দারুণ লাগছে খেতে। দেখো কত সুন্দর হয়েছে। আটটা করেছি এবং আটটাই এত সুন্দর জমেছে, দারুণ খেতেও দারুণ লাগছে। কালকে জুসটা অতটা ভালো ছিল না, এটা ফ্রিজে ভরে পুরোটা জমানো হয়েছে, জমানোর পর দারুণ লাগছে। আর ভিডিওতে ভিউজ কেন আসছে না জানি না, কোনো প্রবলেম হয়েছে হয়তো, আর খেলা চলছে বলে হয়তো হতে পারে ভিডিওতে ভিউজ না দেওয়ার কারণ, খেলা চলার জন্য। যদি তোমারও এরকম প্রবলেম হয়, তোমাদেরও এরকম যদি প্রবলেম হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাও। আর কী কারণ আসছে না যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যদি এইভাবে তালের আইসক্রিম বানাতে চাও বানাতে পারো। আগের ভিডিওটা দেখো কীভাবে বানিয়েছিলাম। বেশি কিছু না, হালকা একটু নুন, চিনি আর তোমরা একটু মশলা দিতে পারো ইচ্ছে হলে। তারপর গুলে ফ্রিজে ভরে দাও আইসক্রিমের কাপে, দেখবে জমে আইসক্রিম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এটা দেখো একদম একদম জমে গেছে, একদম জেলি টাইপের হয়ে গেছে। আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করার জন্য তোমরা একটু সাপোর্ট করো, তাহলে আমার ফুল মনিটাইজটা হয়ে যাবে। আর তিনশো দশটা সাবস্ক্রাইবার চাই, তাহলে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। পাঁচশো ঘন্টা ওয়াচ টাইম আর তিনশো দশটা সাবস্ক্রাইবার বাকি আছে, পূরণ হয়ে যায় তাহলে আমার এক হাজারটা সাবস্ক্রাইব আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে, তাহলেই আমি ফুল মনিটাইজ করতে পারবো। তোমরা অবশ্যই সাপোর্ট করো আমার ফুল মনিটাইজ করার জন্য ইউটিউব চ্যানেলটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।